আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যান পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা সরল অঙ্কের 20 নম্বর থেকে 22 নম্বর সমাধান করবো ইনশাল্লাহ। 20 নম্বরটা দেখো, আমি খাতায় তুলে নিলাম। তাহলে আমাদের দেখতে হবে যে কীরকম, অর্থাৎ তোমার প্রথমে একটা স্কোয়ার এবং শেষে যদি স্কোয়ার থাকে, হ্যাঁ, তাহলে আমরা আমাদের কাজ অনেকটা একদম সহজ বললে চলে। এই দুইটা পদ আবার যদি গুণাকারের মাঝখানে থাকে তাহলে আমাদের কাজ একদম সহজ। তাহলে এখানে আমরা এটাকে অর্থাৎ 2x plus 3y আছে না, সেটাকে আমরা এ ধরবো। আমাদের কাজ একদম সহজ করার জন্য। এখানে আছে তোমার 2x plus 3y সমান সমান আমরা কি দিলাম, এ ধরলাম। আর এখানে আছে তোমার 2x minus 3y আছে না, 2x minus 3y, এটাকে আমরা কি দিলাম, বি ধরলাম। এরপর আমরা প্রদত্ত রাশি দিয়ে পুরোটা লিখব। 2x plus 3y whole square plus 2 2x plus 3y 2x minus 3y minus 3y whole square, কেমন? তাহলে এখন আমরা কি করব, 2x plus 3y সমান আমরা যে এ ধরছি এটা বসাবো। তারপর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। তারপর তোমার প্লাস আছে, প্লাস দিলাম। এখানে 2 আছে, 2 দিব। যেহেতু ব্র্যাকেট আছে তাহলে আমরা ইন্টু ইউজ করবো। 2x plus 3y সমান সমান আমরা কি দিলাম, এ ধরলাম। তাহলে আবারও এ দিলাম। তারপর হচ্ছে 2x minus 3y সমান কি দিলাম, বি ধরলাম। তাহলে বি দিলাম, প্লাস আছে প্লাস দিলাম। 2x minus 3y সমান কি দিলাম, বি দিলাম। তারপর এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। তাহলে দেখো a square a square plus 2ab plus b square সমান সমান আমাদের কি হয়, a plus b whole square, a plus b কি হোল স্কোয়ার। তাহলে দেখো এর জায়গার মধ্যে আমরা এ সমান আমরা অর্থাৎ 2x plus 3y সমান এ লিখলাম না, অর্থাৎ এ সমান এটা যে কথা এটা সমান এটা সেম কথা, তো এর জায়গায় আমরা এর মানটা বসিয়ে দিব এখন, তো যার মানটা তাকে দিয়ে দেবো। তাহলে তোমরা হয়তো বা প্রশ্ন আসতে পারছে স্যার আমরা এটা এখানে বের করছি, এটা বের করছি হচ্ছে যে আমরা ধরে দিয়ে এটা লিখছি কারণ হচ্ছে আমাদের কাজের সুবিধার্থে, বুঝছো? যার মানটা তাকে দিয়ে দিব এখন 2x plus 3y, তারপর হচ্ছে এখানে প্লাস আছে প্লাস দিলাম, তারপর হচ্ছে তোমার বি সমান কত 2x minus 3y, তারপর সেকেন্ড ব্র্যাকেট করে এই স্কোয়ারটা লিখলাম, যেহেতু স্কোয়ারটা দুটোর উপরে, বুঝছো? তাহলে ব্র্যাকেটের পাশে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে আমরা কোনো কাজ না করে ব্র্যাকেটগুলো তুলে দিতে পারি। তাহলে এখানে 2x plus 3y 2x minus 3y, আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করতে পারি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। এ মাইনাস 3y এ প্লাস 3y যাবে, আর এখানে 2x আছে 2x, তাহলে কত হয় 4 যোগ করলে 4x, আর এদিকে হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার দিলাম, কেমন? তারপর 4কে স্কোয়ার করলে কত হয়, 4কে স্কোয়ার মানে 4 গুণ 4 7 4 কত 16, আর এক্স কে স্কোয়ার করলে এস স্কোয়ার, কেমন? এটা হচ্ছে আমাদের আনসার। এরপর আমরা 21 নাম্বারটা করি। 21 নাম্বারটা আমি আগে খাতে তুলে নিই। দেখো আমি 21 নাম্বারটা খাতে তুললাম। তাহলে আমাদের কাজ হচ্ছে এখন অর্থাৎ প্রথমে একটা স্কোয়ার আর শেষে একটা স্কোয়ার, তাহলে এখানে শেষে তো স্কোয়ার নাই, এখানে তোমার মাঝখানে স্কোয়ার আছে। তাহলে আমরা কি করব, এই স্কোয়ারটা আমরা এ পাশে নিয়ে আসবো আর এগুলো এ পাশে নিয়ে আসবো, অর্থাৎ সাজিয়ে লিখবো আর কি, কেমন? তাহলে আমরা 5x minus 2 এখানে স্কোয়ার, তারপর এই পুরোটা আমরা এখানে নিয়ে আসবো মাইনাস সহকারে, মাইনাস 2 5x minus 2, তারপর হচ্ছে তোমার 5x plus 7, তারপর হচ্ছে এখানে প্লাস আছে plus 5x plus 7 whole square. অর্থাৎ আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা দেখবো যে প্রথমে স্কোয়ার আছে আর শেষে স্কোয়ার আছে কিনা, না থাকলে স্কোয়ারটা যদি মাঝখানে থাকে তাহলে আমরা এটা শেষে নিয়ে যাব, হ্যাঁ, তারপর এটা হচ্ছে যে সামনে নিয়ে আসবো। কেন আমরা এরকম করছি, প্রশ্ন হচ্ছে কেন করছি, কারণ আমাদের সূত্র ফেলতে হবে, বুঝছো? তাহলে এখন 5x minus 2 আছে না, সেটাকে আমরা এ ধরবো, আর 5x plus 7 আছে না, এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। প্রথম যে স্কেটটা আছে ওইটাকে আমরা এ ধরবো, একদম শেষে যেটা স্কেট থাকবে ওটাকে আমরা কি ধরবো? বি ধরবো। কি করার জন্য? কাজ করার জন্য। কেন ধরবো? কাজের সুবিধার্থে, বুঝছো? তোমাদের যত প্রশ্ন আমি সবগুলো আনসার দেওয়ার জন্য চেষ্টা করি। তারপর ধরে দিয়ে এখানে 5x minus 2 equal কত ধরলাম? এ ধরলাম। আর এখানে 5x plus 7, 5x plus 7 equal কি ধরলাম? বি ধরলাম। অনেকে আমার এক্সটা বুঝতে একটু কষ্ট হয়, আসলে এটা হচ্ছে যে লিখতে লিখতে একটা অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে আমি এটা চেঞ্জ করতে পারতেছি না, এটার জন্য সবার কাছে দুঃখিত আমি। তাহলে আমরা এখন কি করব? প্রদত্ত রাশি দিয়ে ও মানটা লিখে নেব, অর্থাৎ এই পুরোটা লিখে নেব প্রদত্ত রাশি দিয়ে। প্রদত্ত রাশি দিয়ে উপরটা লিখিয়ে না, যেটা আমরা সাজিয়ে লিখলাম এটা লিখবে, কেমন? তারপর এখানে 5x minus square minus 2, 5x minus 2, তাহলে 5x minus 2 equal আমরা কত নিয়েছি যে তোমার এ ধরছি না, এটা এখানে বসে দিব। এ স্কয়ার আছে স্কয়ার দিলাম, মাইনাস আছে মাইনাস দিব, 2 আছে 2 দিব, 5x minus 2 equal কত? এ, তাহলে আমরা এ দিব। আর 5x plus 7 equal কত? বি, তাহলে বি দিলাম, প্লাস আছে এখানে প্লাস দিলাম, 5x plus 7 equal কত? বি, আর এখানে স্কয়ার আছে স্কয়ার দিলাম, কেমন? তাহলে আমরা এখানে পেলাম কত তোমার a square minus 2ab plus b square. তাহলে এটা সমান সমান আমরা লিখব কি, অর্থাৎ তোমরা নিচে লিখবা, আমার এখানে জায়গা নেই এই জন্য, a মাইনাস বি বলতে এখানে তোমার কত বি, হ্যাঁ b whole square, a minus b whole square. এখন আমরা কাজ করব কি জানো, এখন আমরা কাজ করব হচ্ছে যে এর জায়গায় এর মানটা বসিয়ে দেবো, বি জায়গায় বির মানটা বসিয়ে দেবো, এইগুলো আর কি।
এটা আমি আবার এদিকে লিখি a minus b whole square, তোমরা লিখি না, জাস্ট আমি আমার সুবিধার্থে লিখছি। তাহলে এর জায়গায় এর মান বসে দিব 5x minus 2, তারপর এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম, বি জায়গায় বি মান বসে দিব 5x plus 7 বসে এ, যেহেতু দুটোর পর স্কয়ার আছে সেকেন্ড ব্র্যাকেট করে আমরা স্কয়ারটা দিলাম। তাহলে দেখো এখন আমাদের কাছে হচ্ছে ব্র্যাকেটটা তুলে দেওয়া, 5x minus 2, এটা সরাসরি তুলে দিতে পারবো, কারণ এটার আগে কোনো চিহ্ন না মানে আছে তোমার এখানে প্লাস চিহ্ন আছে, বুঝছো? তো প্লাস চিহ্ন থাকলে কোনো কাজ করতে হয় না, মাইনাস চিহ্ন থাকলে তখন আমাদের কাজ করতে হয়। তো এখন হচ্ছে এই মাইনাস এই ব্র্যাকেটটা তুলতে গেলে আমাদের এই মাইনাস দিয়ে গুণ করতে হবে, এই মাইনাস দিয়ে এখানে কিছু কোনো চিহ্ন না মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে 5x, plus মাইনাসে আবার মাইনাস 7, হোল স্কয়ার আছে, হোল স্কয়ার দিলাম। দেখো মাইনাস 5x আর এ 5x কাটাকাটি যাবে, অর্থাৎ এটার আগে মাইনাস, এটা কিছু চিহ্ন মানে প্লাস, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, বাকি থাকে হচ্ছে তোমার মাইনাস 2 আর মাইনাস 7। তাহলে দুটোর আগে যদি একই চিহ্ন থাকে আমরা কি করবো, চিহ্নটা বসাবো, সংখ্যা দুটো যোগ করবো, তাহলে কত হয় 9, স্কয়ার আছে আমরা স্কয়ার করলাম। কেন ব্র্যাকেট দিছি একটু পর বুঝতে পারবা। তাহলে দেখো মাইনাস 9 হোল স্কয়ার মানে হচ্ছে তোমার মাইনাস 9 গুণ মাইনাস 9, তো মাইনাস মাইনাস গুণ করলে কি হয়ে যাবে তোমার প্লাস হয়ে যাবে, তো 9 9 81, তাহলে কত হলো এখন 81, 8 1, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? তাহলে এরপর আমরা তোমার 22 নাম্বারটা সমাধান করি, আগে আমি খাতায় তুলে নিই। তাহলে দেখো আমি 22 নাম্বারটা খাতায় তুললাম। তো আমাদের এখানে প্রথমে স্কয়ার আছে কিন্তু শেষে কি নাই, স্কয়ার নাই। তাহলে শেষে স্কয়ারটা কোথায় দেখবে তোমরা, দেখবে যে মাঝখানে আছে। তাহলে মাঝখানে থাকলে আমাদের কি করতে হবে, এই পুরোটা ওই শেষের দিকে নিয়ে যেতে হবে। এখানে একটা লাইন বেশি হবে, হ্যাঁ আমি জাস্ট একটা লাইন বেশি লিখব তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমরা পুরো এইটা এখানে নিয়ে আসবো, minus CD, CD minus AB, আর এই পুরোটা এদিকে নিয়ে আসবো 9 CD তোমার মাইনাস এবি। তাহলে আমাদের প্রথমে দেখো, প্রথমে স্কয়ার ফেললাম, আবার শেষে স্কয়ার ফেললাম, আবার এই দুটো গুণাকারে মাঝখানে আছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, তোমার এটার বাহিরে কি আছে, 9 আছে। এটাকে আমরা একটা কাজ করতে পারি, এগুলো যেরকম আছে আমরা এরকম লিখি হোল স্কয়ার, এটাও আমরা স্কয়ার বানানোর জন্য এটা আমাদের কাজ করতে পারি, সেটা হচ্ছে 3, অর্থাৎ 3কে স্কয়ার করলে কত হবে, 9 হবে। তারপর আমরা এখানে লিখব সিডি মাইনাস এবি, তাহলে এটা তো এখন 9 হবে না, কেননা কারণ আমরা যতক্ষণ পর্যন্ত হোল স্কয়ার দিই না ততক্ষণ পর্যন্ত 9 হবে না। সিডিকে স্কয়ার করলে 9 হবে, আর সিডি মাইনাস এবি কে স্কয়ার করলে তো এটা হয়, কেমন? দুটোটা ভেঙে ফেললাম। তাহলে আমরা এখানে ফেল এ স্কয়ার, এখানে এটাকে আমরা প্রোডাক্ট এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এই দুটো গুণাকার আমাদের মাঝখানে লিখতে হবে, কেমন? তাহলে এ স্কয়ার, এখানে যেহেতু প্লাস আছে প্লাস দিই, 2 2 লিখলাম ওই সূত্র ফেলার জন্য, কোন সূত্র তোমার 2ab, এ বলতে আমরা এটা বুঝছো, আর বি বলতে এটা, তাহলে 2a লিখলাম আমরা মাইনাস সিডি, তারপর হচ্ছে 2ab বলতে হচ্ছে তোমার এই পুরোটা, কেমন? তাহলে 3, এটা ব্র্যাকেটের পাশে মানে টাকা মানে হচ্ছে গুণাকার থাকে, এখানে একটা ইন্টু দিতে হবে সিডি মাইনাস এবি, অর্থাৎ 2ab, B বলতে 3 এ পুরোটা, কেমন? তাহলে এখন আমাদের কাজ হচ্ছে যে হোল স্কয়ার, এ দেখো এই সংখ্যা আর এদিকে একটা সংখ্যা, দুটোটা আমরা কি করব, গুণ করব, তিন দুগুণ কত হবে 6, তারপর হচ্ছে তোমার 3ab minus CD, তারপর হচ্ছে এখানে থাকে কত সিডি মাইনাস এবি, তারপর হচ্ছে তোমার প্লাস এখানে minus A B, second bracket দিতেই হবে যেহেতু এখানে হোল স্কয়ার, বুঝছো? এখন শুধু একটা লাইন আমরা বেশি লিখলাম, এটা জাস্ট তোমরা বুঝবে না যে এই জন্য, বুঝলে তো আলহামদুলিল্লাহ। তারপর এইটাকে আমরা দেখো আগের নিমে ফেলে এখন হচ্ছে, তাহলে তোমাদের কাজ হচ্ছে যে এখন এই লাইনটা তোমরা লিখবে না, এই লাইনটা আমি তোমাদের লিখছি এই জন্য তোমাদের জাস্ট এটা বোঝানোর জন্য, অর্থাৎ এই যেটা আমরা বের করছি এইটা কাজ করার পর আমরা ঠিক এই লাইনটা পাবো, এইটা বোঝানোর জন্য জাস্ট তোমাদেরকে এই লাইনটা লিখছি। এই লাইনটা তোমরা লিখবে না, এই লাইনটা আমি নো করে দিছি, এই লাইনটা লেখার দরকার নেই, তোমরা জাস্ট এতটুকু এতটুকু লিখবা। অর্থাৎ আমরা যে কাজটা করলাম সেটা করার পর ঠিক আমরা উপর লাইনটা পেয়ে যাব, এটা বোঝানোর জন্য আমি জাস্ট এতটুকু লিখছি। তাহলে এখন আমরা এই লাইন অনুযায়ী কাজ করব, কেমন? তাহলে আমরা এটাকে আমরা কি ধরবো, তোমার যেহেতু তোমার এখানে এ বি সি এগুলো আছে, আমরা এক্স ধরবো এটাকে, আর এটাকে তোমার ওয়াই ধরবো। তাহলে ধরি 3ab minus CD সমান সমান হচ্ছে এক্স, আর এখানে কত তোমার 3 CD minus AB সমান সমান হচ্ছে কত ওয়াই, কেমন? তাহলে আমরা প্রদত্ত রাশি দিয়ে এটা লিখবো যে এটা প্রদত্ত রাশি 3ab minus CD whole square এটা plus 2 3ab minus CD, তারপর হচ্ছে তোমার এখানে আছে তোমার 3 CD minus AB plus 3 CD minus AB whole square, কেমন? Whole square. তাহলে এবার আমরা কি করব, মানটা বসিয়ে দেব। তো 3ab minus CD মান আমরা কি ধরছি, এক্স ধরছি না, তাহলে এক্স আর এদিকে স্কয়ার আছে স্কয়ার লিখলাম, প্লাস আছে প্লাস লিখলাম, এখানে 2 আছে তাহলে 2 লিখলাম, ব্র্যাকেট আছে, ব্র্যাকেটটাকে আমরা হচ্ছে তোমার গুণ, তারপর হচ্ছে যে 3ab minus CD সমান সমান কত এক্স, এই এক্স, তারপর হচ্ছে তোমার গুণাকার আছে আমরা একটু দিলাম, তারপর হচ্ছে তোমার এটার মান কত ওয়াই, তারপর হচ্ছে প্লাস আর এটার মান কত ওয়াই স্কয়ার। তাহলে আমরা যদি এটাকে এ ধরে এটাকে বি ধরলে A square plus 2ab plus B square সূত্রের মধ্যে পড়ে। A square plus 2ab plus B square সূত্র হচ্ছে যে A plus B whole square, কেমন? এ বলতে এক্স আর বি বলতে এখানে ওয়াই। তাহলে এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো, ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসা দিব। এখানে আমরা 3ab minus cd plus তারপর হচ্ছে ওয়াই এর মান হচ্ছে কত 3 cd minus ab, তারপর হচ্ছে যে তোমার ব্র্যাকেট করে এখানে হোল স্কয়ার আছে, হোল স্কয়ার দিলাম, কেমন? তাহলে আমরা এটা কাজ করবো এখন, সিডি প্লাস থাকলে আমাদের কি করতে হয়, ব্র্যাকেটটা তোলার জন্য কোনো কাজ করতে হয় না, হুবহু তুলতে পারি আমরা। এখন দেখো এখানে কথা হচ্ছে যে থ্রিটা এটার পাশে থাকা মানে হচ্ছে গুণ আকারে থাকে, অর্থাৎ থ্রি দিয়ে এই দুটোকে আমরা গুণ করে বসাতে হবে। এখানে প্লাস আছে, আমরা প্লাস দিলাম, 3 CD হবে, 3 CD, আর হচ্ছে যে এখানে মাইনাসে মাইনাস দিলাম, 3 AB হবে, বুঝছো? তো 3 ব্র্যাকেটের পাশে আছে মানে হচ্ছে তোমার গুণ আকারে আছে, তাহলে আমরা কি করলাম গুণ করে দিলাম, হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিলাম। এখন দেখো এখানে প্লাস 3 AB, এখানে মাইনাস 3 AB, এটা এটা যাবে গা। তারপর হচ্ছে তোমার এখানে আছে তোমার 3 CD আর এখানে আছে CD, তাহলে একটা আগে প্লাস আছে, একটা আগে কি আছে মাইনাস আছে। তাহলে আমাদের এখন কি করতে হবে দেখো, একটা আগে প্লাস একটা আগে মাইনাস, তখন বড় থেকে ছোট বিয়োগ করতে হবে, চিহ্ন বসাতে হবে বড়টার, তাহলে সমান তিনটা সিডি থেকে একটা সিডি গেলে কয়টা থাকে, দুইটা সিডি থাকবে, আর এখানে স্কয়ার আছে স্কয়ার থাকবে। তো টু কে স্কয়ার করলে কত হয় আমাদের 4, আর সিডি কে স্কয়ার করলে কত হবে সিডি স্কয়ার, তাহলে 4 CD square, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? তাহলে এরপর আমরা 22 নাম্বার আর 23 নাম্বার পরবর্তী পর্বতে করবো ইনশাল্লাহ। যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবো, আর সকলের কাছে একটা অনুরোধ, যেহেতু চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।